আসসালামু আলাইকুম আমার দোস্তরা, আপনারা সবাই কেমন আছেন? আপনারা ভালো আছেন নি? ফানি দিয়া কেমন আছেন? আমি ভালো আছি। তবে আজ যে আপনাগরে একটা সংবাদ হুনামো, আঙ্গ গ্রামের ভাষায়, আঞ্চলিক ভাষায় আমি কথা কমু, আপনারা কেউই কিন্তু কোনো কিছু মনে করেন না, বুঝছেন? এই যে ভিডিওটা দেখতে আছেন, এইটা হইল গিয়া আঙ্গ বাওরহুর এলাকার, বাওরহুর এলাকার রাস্তার উপরে যে পানি, ওই যে। প্রিয় বন্ধুরা, চাঁদপুর হাইমচর বেড়িবাঁধের বাইরে অর্থাৎ সেচ প্রকল্পের বাইরে যে সকল অঞ্চলগুলি রয়েছে, গ্রামগুলি রয়েছে, নদীর জোয়ারের পানিতে প্লাবিত হয়েছে। গত দু একদিন আগে এই দৃশ্যগুলি আমার নজর কাড়ে, যার ফলে আমি আমার ক্যামেরায় আবদ্ধ করে নেই দৃশ্যগুলো। তো প্রিয় বন্ধুরা, এই দৃশ্যগুলো আবদ্ধ করার পর আমি গণমাধ্যমে একটি প্রতিবেদন প্রকাশ করি, আর এই প্রতিবেদন সারা বিশ্বের মানুষ দেখেছে। আমি কম্পিউটার থেকে এই প্রতিবেদনের কিছু দৃশ্য এবং বিশ্বের নামি দামি বা বিশ্বের যেই প্রভাবশালী মিডিয়াগুলোতে, দেশ এবং দেশের বাইরে যে সকল প্রভাবশালী মিডিয়া রয়েছে, এই মিডিয়ায় যে প্রকাশিত হয়েছে চাঁদপুর হাইমচর যে সেচ প্রকল্পের বাইরে নিম্নাঞ্চল প্লাবিত, এই শিরোনামে কিন্তু নিউজ প্রকাশিত হয়েছে, প্রতিবেদন প্রকাশিত হয়েছে। একাধিক গণমাধ্যমে এই তথ্য প্রকাশ হওয়ার ফলে বিভিন্ন মাধ্যম এবং বিভিন্ন সংস্থা কিন্তু খোঁজখবর নিচ্ছে যে আসলে ওই অঞ্চলগুলো এখন কোন অবস্থায় রয়েছে, কি পর্যায়ে রয়েছে। তো বন্ধুরা, আপনারা আমার সাথেই থাকুন, সঙ্গেই থাকুন। আজকে গ্রামের আঞ্চলিক ভাষায় সেই দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেই র ফুটেজগুলো আমি হাসি রসের মাধ্যমে আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করছি। এই লুঙ্গি খিচিয়া খাড়ে রয়েছে, আমার দিকে চাইয়া রয়েছে যে আমি কি ভিডিও করতে আছি। আরে ভাই, আমি ভিডিও করতে আছি যে পানি রাস্তার উপরে পানি উঠছে, এই পানির ভিডিওটা করতে আছি। আর এইটা ঠিকানা হইলে কই জানেননি? এইটা ঠিকানা হইলে গিয়া ধরেন চানপুরতন হাইমচর যাওয়াই না যে ওয়াবদা রাস্তাটা আছে না, এই ওয়াবদা রাস্তার তনে ধরেন আপনি চান্দ্রা চৌরাস্তার তনে একটু সামনে গেলে দয়দারগো দোকান কয়, এই দয়দারগো দোকানের তনে সোজা আপনি গাঙ্গের পাড়ের দিকে যে রাস্তাটা গেছে, এটা ফাঁকা হয়েছে গত 2 বছর আগে। এই ফাঁকা রাস্তার উপরে দেখছেন নি, একেবারে আডুর উপরে পানি। এই যে মুরব্বী যাইতে আছে, বুড়া মানুষটা যাইতে আছে, যদ্দূর পর্যন্ত যাইব এই বুড়া মানুষটা, ধরেন আপনার নদীর পার পর্যন্ত যাইব, আর গাঙ্গের পার পর্যন্ত যাইব। মানুষের কত মাছ, পুকুর, তারপরে আপনার হুগিরের যত মাছ আছে, এই যে আমার আডু দেখছেন নি, আমার আডুর পরিমাণ পানি, মানে আমি আর সামনে যাইতে পারি না, আরো সামনে গেলে আরো পানি আছে। ওই যে মহিলারা গেছে দেখছেন না, মহিলারা মায়াওয়ালারা যে গেছে, এই মায়াওয়ালারা ভিজা ফিরে গেছে মাথার ভিতরে বস্তা বস্তি লইয়া। আর মানুষের ঘর বাড়ির ভিতরে পানি ঢুকছে, মানুষের দোয়াইকা হা এক হা, ভাত রান্ধে না যে ফাহা কয়, আমগো গ্রামের ভাষা ফাহা, ফাহা কয়। আর কয় চুলা, বুঝুন নি চুলা? ভাত তরকারি রান্ধে না, হেটারে কয় চুলা। আমগো গ্রামের ভাষায় কয় লিগা ফাহা। মানুষের ফাহার ভিতরে পানি ঢুকছে, মানুষের দোকানের ভিতরে পানি ঢুকছে, মানুষের ঘরের ভিতরে পানি ঢুকছে। এরপর খেরে হারা আছে, ওই যে দেখছেন নি গরুর রেখে যে খেরে হারা, খেরে হারা ভিজ্জা পানির ভিতরে হান দিয়া, পানি খেরে হারার ভিতরে হান দিয়া শেষ, মনে করেন। ফোলাইনে পানির ভিতরে এই যে ইয়া করে, ফোলাইনে পানি পাইয়া কি খুশি দেখছেন নি? রাস্তার ভিতরে পানির ভিতরে এ ফোলাইনে আড়ে, আঙ্গো গ্রামের ভাষায় কয় ফোলাইনে আড়ে, হাসত দেয়, হাসত দেয়। এই ফোলাইনে ওই ফিসলা খেয়ে পড়ে, ওই যে হাসত দেয়। এই এক দেখছেন নি করাটা কি? তই আপনাগরে আর কি হুনামু, সরকারি কোনো সাহায্য আইলে আপনারা এই বারহুর এলাকায় দিয়েন। এই যে দুইজন লোক, মানুষ হাইটা যাইতে আছে, দুই বন্ধু হাইটা যাইতে আছে, পাশে পাশে আমিও হাইটা যাইতে আছি। হাঁটতে হাঁটতে পা ধরে গেছে। আর মোল্লাবাড়ির ফোলাফান কতগুন আইতে আছে পানি দিয়া, আমারে কইলো যে, কয়, "ভাই, একটু ভিডিও করেন, যদি খবর টবর দেন, সরকার যদি সাহায্য করে, তাহলে এই এলাকার মানুষ একটু উপকৃত হইব।" এরপরে আপনার এই যে এই জোয়ারিয়া পানি, ফোক, চেলা, এরপরে মাছ হাপ, ধরা হাপ, মানুষের ঘরে ঘরে যায়, এরিলে কত ডর, মানুষে বলে ডরায়। এই যে ছোট্ট ফোলাইন ফানিরে ডরায় না, শহরে যেগুন থাকে এগুন কিন্তু ফানিরে ডরায়। এই যে মানুষের জাহা, ওই যে তরকারি জাহা, মানে ওই যে গাছগাছালি আছে, সই গাছ, আলু গাছ, আলু গাছে জাহা দেখছেন নি? মানুষের বেড়া টেরা ভাঙ্গিয়া পানি ঢুকছে। তো আমার দোস্তরা, বন্ধুরা, দেখছেন নি, এই যে আমার মোল্লাবাড়ির বন্ধুরা আইটা আইতাছে পানি দিয়া, রাস্তার ভিতরে পানি। এগুলো আমারে কয়, "ভাই, একটু ভিডিও করেন, নাহলে পত্রিকায় ছবিটা দিয়ে একটু ছাপিয়ে দিয়েন, সরকার যাতে সাহায্য দেয়।" পানি যেই পরিমাণ নামতা আছে, মানুষের হুগুরের ভিতরে পানি নাইম্মা, মাছ গেছে গিয়া, মানুষের রুইত মাছ, তারপর তেলাপিয়া মাছ, ফাঙ্গাস মাছ, এডি গেছে গিয়া উইট্টা। বারহুর এলাকার কোনো হুগুরের ভিতরে আর কোনো মাছ নাই, যত জিয়াইন্না মাছ আছে সব জিয়াইন্না মাছ গেছে গিয়া। আর মানুষের যেই ওই যে এই যে ক্ষেত করছে, জাহাটা করছে, এই সব কিছুই নাই। ওই যে আলু ক্ষেত, মিরা আলু ক্ষেত, তারপরে কুমড়া গাছ, সই গাছ, এই সব গেছে গিয়া। রাস্তা ভেঙে গেছে। এই দয়দারগো দোকানতন ধইরা গাজী স্কুল পর্যন্ত যে রাস্তা, এই রাস্তা দুই পাশে ভেঙে গেছে। রাস্তা পানির স্রোতে অনেক জোরে পানি আইছে তো, অনেক স্রোতে রাস্তা ভেঙে গেছে। এখানে যদি মনে করেন মেম্বার চেয়ারম্যান তো নাই, এখানে ডিসি, জেলা প্রশাসক, তারপরে জেলা পরিষদ প্রশাসকরা আইয়া যদি দেখে টেখে যায়, দেখে যায় এই যে কোন কোন জায়গা দিয়ে রাস্তা ভাঙছে, এই রাস্তা দেখিয়া রাস্তা মেরামত করে দিয়া এরপরে ত্রাণ সামগ্রী বিতরণ।